একবারে বিনা পয়সায় ঘুরে আসেন দার্জিলিং জু থেকে। কিভাবে যাবেন, কি কি দেখতে পাবেন, এই ভিডিওতে আমরা সমস্ত তথ্য দিয়ে দেবো। যদি আপনারা দার্জিলিং ম্যালের আশেপাশে থাকেন তাহলে আপনারা এক টাকাও খরচ না করে বিনা পয়সায় আপনারা দার্জিলিং জু ঘুরে আসতে পারেন। যদি কোনো গাড়ি ভাড়া করা হয় তাহলে আপনাদেরকে একদম বোকা বানিয়ে আপনাদের সাথে 2000-3000 টাকা নিয়ে নেওয়া হয়। যদি আপনারা দার্জিলিং ম্যালের আশেপাশে থাকেন তাহলে আপনাদেরকে কোনো গাড়ি বুক করার প্রয়োজন নয়, একদম বিনা পয়সায় আপনারা দার্জিলিং জু ঘুরে আসতে পারেন। কিভাবে যাবেন, কি করে যাবেন সেটা আমি বুঝিয়ে বলছি, ভালো করে শুনুন। দার্জিলিং ম্যাল থেকে দার্জিলিং জুয়ের দূরত্ব মাত্র 1.7 কিলোমিটার। আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে আপনাদের সময় লাগবে মাত্র 30 মিনিট। যদি আপনারা মনে করেন না আমরা পায়ে হেঁটে যাব না, গাড়ি করব, তাহলে আপনাদের মাথা পিছু খরচ হবে মাত্র 200 টাকা। কি করে আমি আপনাদেরকে বলছি, ভালো করে শুনুন। সবার প্রথমে বলি পায়ে হেঁটে যাওয়ার কথা। যদি আপনারা পায়ে হেঁটে যান তাহলে আপনারা কোনো মতেই বুঝতে পারবেন না যে কিভাবে আপনাদের 30 মিনিট সময়টা পার হয়ে গেল। পায়ে হেঁটে যাওয়ার পথে আপনাদের সামনে যে প্রাকৃতিক সৌন্দর্য পড়বে সেটা মন মুগ্ধ করে দেওয়ার মতন। আর যদি আপনারা রিলস, ছবি, ভিডিও করতে পছন্দ করেন তাহলে তো আপনাদের কাছে এই রাস্তাটা খাজানার থেকে কিছু কম নয়। আর এই রাস্তা থেকে আপনারা হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ। যদি আপনারা এখান থেকে গাড়িতে করে যেতে চান তাহলে আপনাদের খরচ হবে মাথা পিছু মাত্র 200 টাকা করে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি যে আপনাদের খরচ হবে মাত্র মাথা পিছু 200 টাকা করে। এর জন্য এই যে সামনে আপনারা মল মার্কেট দেখতে পাচ্ছেন, ম্যাল মার্কেট, এই ম্যাল মার্কেটের নিচ দিয়ে একটা বাজার আছে কাপড়ের, এই বাজারের নিচ দিয়ে আপনারা হেঁটে চলে আসবেন। এই ম্যাল মার্কেটের বাজারটা 100 মিটার, 100 মিটার পায়ে হাঁটলেই বাজার থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনারা গুগল ম্যাপে সার্চ করে দেখে নেবেন যে এখান থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব কতটা। ম্যাপে সার্চ করলেই বুঝতে পারবেন যে এখান থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র 400 মিটার। আর এই 300-400 মিটার আপনাদের পায়ে হেঁটে যেতে সময় লাগবে 3-4 মিনিট। 3-4 মিনিট পরে আপনারা বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন। বাস স্ট্যান্ডে আসার পরে কোনো শেয়ার গাড়ি না করে এখান থেকে আপনারা একটা ট্যাক্সি বুক করবেন। শেয়ার গাড়ির পাশাপাশি দেখতে পাবেন এখানে ছোটো ছোটো গাড়ি দাঁড়িয়ে আছে, এদেরকে আপনারা বুক করবেন। আর যদি আপনাদের লোকেশনে এই জায়গাটা খুঁজতে অসুবিধা হয় তাহলে আপনারা সার্চ করবেন NBSTC bus stand. এখান থেকে যে কোনো একটা ছোটো গাড়ি ভাড়া করে নেবেন। এই গাড়িগুলোর ভাড়া পড়বে 300 থেকে 400 টাকা। এর মধ্যে আপনারা 3 থেকে 4 জন আরাম করে বসে যেতে পারবেন। জু যাওয়ার জন্য আপনাদের সঙ্গে ট্যাক্সি ভাড়া 400 টাকার বেশি কেউ চাইবে না। ট্যাক্সি থেকে নামার সময় ট্যাক্সি ড্রাইভারের নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন। জু ঘোরা কমপ্লিট হয়ে গেলে আবারও ওই ট্যাক্সিকে কল করে ডেকে নেবেন। এবারও 400 টাকা ভাড়া দিয়ে ট্যাক্সিতে উঠবেন, কিন্তু এবার ট্যাক্সি ড্রাইভারকে বলে দেবেন যে আপনারা আপনাদের রুমের সামনে গিয়ে নামবেন। আরও কোনো ইনফরমেশন চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।